হায় হায় ভাই, সেট করে উঠলো মনে হয়।
আরে ভাই আজকে আজব এক রোবট multicooker নিয়ে এসেছি ভাই।
কি বলেন ভাই,
জি আজ সারাদিন রান্না করুন, বিল হবে মাত্র ছয় টাকা ভাই।
অসম্ভব ভাই।
ভাই অসম্ভব না, অসম্ভব কাজকে সম্ভব করবো আজকে। এমন এক multicooker নিয়ে এসেছি, সারাদিন রান্না করুন, বিল আসবে মাত্র ছয় টাকা।
আচ্ছা এইটা, ওরে ভাই রে ভাই, এটা মানে গ্যাস লাগবো না,
এইটা ভাই গ্যাস লাগবে না, ম্যাচ লাগবে না, ঠিক আছে, কিচ্ছু লাগবে না, আপনার গ্যাসের চুলা লাগবে না, সিলিন্ডার লাগবে না।
কিছু লাগবো না, মাথায় নষ্ট। আচ্ছা,
বিভিন্ন ধরনের যে সিলভার পাতিল, অ্যালুমিনিয়াম পাতিল, আপনার মনে করেন ইন্ডাকশন হাঁড়ি পাতিল কিনা দরকার পনেরো বিশ হাজার টাকা খরচ, কিচ্ছু দরকার নাই
তার মানে মাসে এখন এই যে দুইটা সিলিন্ডারের বোতলের দাম দিতে হবে না?
ভাই। দুটা সিলিন্ডার মাসে খরচ কত? তিন হাজার। গ্যাসের চুলা কিনে লাগে দশ হাজার, পাতি কিনে লাগে বিশ হাজার, তিরিশ হাজার টাকা আপনার খরচ করা দরকার নেই, সব ওগুলো দিন শেষ।
হ্যাঁ ভাই। আচ্ছা, এগুলো দিন শেষ।
আজকে এমন আজকে এমন এক ভাই এই multicooker, এটা এমন এক multicooker নিয়ে আসছি যেটা আপনার সারাদিন রান্না করুন, বিল হবে মাত্র ছয় টাকা ভাই।
ওরে ভাই রে ভাই, এই মাল্টি কুকারে ভাই, এটা তো রোবট ভাই, রোবট, রাইট।
ভাই এটা হলো রোবট, এটা হলো রোবট multicooker ভাই,
মানে সারাদিন রান্না করলে আপনার মাত্র ছয় টাকা রান্না হয়ে যাবে, মাথায় নষ্ট।
মাত্র ছয় টাকা রান্না হবে ভাই। এক
মানে সারা মাস রান্না করলে একশো আশি টাকা।
একশো আশি টাকা সারা মাস রান্না করেন, বিল দিবে মাত্র একশো আশি টাকা ভাই।
ওরে একশো আশি টাকায় সারা মাসে রান্না, মাথায় নষ্ট কিন্তু দর্শক।
জি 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 ভাই।
তো দর্শক আমরা চলে আসছি আজকে দেখাবো মানে multicooker, মুক্তার এন্টারপ্রাইজে চলে আসছি আমরা।
ভাই
তো কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
আজকে ভাই আমি আপনাকে বলি, আজকে যে লাইভটা খুবই স্পেশাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আজকে আমরা এমন এক রোবট multicooker নিয়ে এসেছি যেটা হলো ইনভার্টার সিস্টেম।
ইনভার্টার,
ইনভার্টার, আগে আমরা multicooker বিক্রি করতাম কিন্তু ইনভার্টার থাকতো না।
রাইট।
হ্যাঁ, কারণ ইনভার্টার ছাড়া যে ধরনের মাল্টি কুকারগুলো থাকে সেগুলো কিন্তু বিল বেশি আসে।
আচ্ছা আচ্ছা, একদম।
আমরা হ্যাঁ আমরা এমন একটা multicooker নিয়ে আসছি, এখানে কি লেখা আছে আপনি দেখেন, Prestige Osaka Japan ভাই, অরিজিনাল জাপানিজ প্রোডাক্ট।
ওরে এটা প্রেস্টিজের ভাই, right right, কমে চমৎকার।
এখানে কি লেখা আছে?
আচ্ছা আচ্ছা,
ইনভার্টার পাওয়ার সেভিং লেখা আছে।
এ আচ্ছা, মানে পাওয়ার সেভিং করবে,
ইনভার্টার মানে বিদ্যুৎ সাশ্রয়।
বিদ্যুৎ সাশ্রয় করবে।
হ্যাঁ, এবং এখানে কি লেখা আছে?
আচ্ছা আচ্ছা,
Eighty five percent energy power saving লেখা আছে,
মানে eighty five percent energy cost saving করবে, মাথায় নষ্ট।
সেভিং করবে। হ্যাঁ ভাই, এটা হলো জেনুইন প্রোডাক্ট। এবং এটা হাড়ি হলো কিন্তু দুইটা, ডাবল হাড়ি, এটা ডাবল হাড়ি।
আচ্ছা আচ্ছা, ডাবল হাড়ি,
এটা হলো সাত লিটার, এটা হলো এগারো লিটার, এটা হলো এগারো লিটার।
সাত লিটার, এগারো লিটার।
হ্যাঁ, এটাতে রাইস রান্না করলে দেড় কেজি অনায়াসে রান্না করতে পারবেন
শুধু কি ভাই তরকারি আর ভাতি রান্না করব?
ভাই। এটাতে হবে না এমন কোনো কাজ নেই। এটাতে মাছ ভাজি, চিকেন ফ্রাই, রোস্ট, মুরগি রান্না, পোলাও রান্না, কাচ্চি বিরিয়ানি, নেহারি তেহারি, আল্লাহ দুনিয়া যত হালাল খাবার আছে এরকম এক হাজার আইটেম আপনি এটাতে রান্না করতে পারবেন, এটার ভিতরে রান্না করা যাবে ভাই।
আচ্ছা, এইটার মধ্যে রান্না করা যাবে। দেখেন দর্শক, তরকারি মানে অলরেডি দিয়ে দিছি কিন্তু, মানে অনেক সুন্দর হয়ে যাচ্ছে।
এটা ভাই এটা কিন্তু সাইজ দুইটা।
সাইজ দুইটা, ওকে।
হ্যাঁ, একটা হলো সাড়ে তিন লিটার, মানে দুইটা হাঁড়ি এগারো লিটার কাজ করবে।
আচ্ছা ওকে,
এটা হলো এগারো লিটার, মানে এটা কিন্তু দুইটা হাঁড়িতে এগারো লিটার কাজ করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
একটা হাঁড়ি হলো সাড়ে পাঁচ লিটার।
সাড়ে পাঁচ লিটার,
হ্যাঁ, যেমন আমি এখানে দেখাই দিচ্ছি ক্যাপাসিটি কত ভাই, ফাইভ পয়েন্ট ফাইভ লিটার।
সাড়ে পাঁচ লিটার, রাইট রাইট।
এই পাতিল কয়টা? দুইটা, মানে দুইটা হাঁড়িতে এগারো লিটারের কাজ করবে।
এটা কত ওয়াটের ভাই?
এটা এটা হলো পনেরোশো ওয়াট। ওয়াটটা দেখাই দিচ্ছে, এই দেখেন ওয়াট হলো পনেরোশো, পনেরোশো ওয়াট।
এই দেখেন পনেরোশো ওয়াটের।
আর এটা যেটা ছোট, যেটা সাড়ে তিন লিটার, সেটা ওয়াট হলো তেরোশো ওয়াট।
আচ্ছা আচ্ছা,
এটা দেখাই দিচ্ছে আপনাকে, এই যে ওয়াট হলো তেরোশো ওয়াট, তেরোশো ওয়াট।
এই দেখেন দেখ দর্শক, তেরোশো ওয়াটের আর কি।
হ্যাঁ, তো এটা একটা
ওকে ওকে, খুবই চমৎকার। তো দর্শক আজকে কিন্তু শেয়ার হবে উড়াধুরা। আপনারা এর আগে কখনো এরকম রোবট multicooker দেখছেন কিনা কমেন্ট করে জানাবেন আমাদেরকে।
ভাই আজকের লাইভটা, ভাই আজকের লাইভটা যে সর্বোচ্চ শেয়ারকারী হবে তার জন্য স্পেশাল গিফট থাকবে।
আচ্ছা, কি আছে ভাই?
স্পেশাল গিফটটা আমি একটু দেখাই দিচ্ছি আপনাকে।
মানে আজকে কিন্তু দর্শক শেয়ার করলে কিন্তু স্পেশাল গিফট আছে, সেটাও কিন্তু আমরা দেখাই দিচ্ছি।
স্পেশাল গিফটটা কি সেটা একটু দেখেন।
এই দেখেন, এই দেখেন মিনি,
এই এই যে চার্জার ফ্যান, এটা কালার হবে দুইটা, একটা ব্লু কালার একটা গ্রিন কালার, ঠিক আছে?
ওকে ওকে ওকে,
এটা লাইট থাকবে, ফ্যান থাকবে। দেখেন আমি এখন লাইটটা অন করে নিলাম, এই দেখেন এই লাইটে আলো কমাতে পারেন, বাড়াতে পারবেন।
এই দেখেন লাইটও আছে। আচ্ছা আচ্ছা,
এই যে ফ্যানের স্পিড এক দুই তিন, তিন পর্যন্ত, ওকে।
তিন, ওকে ওকে ওকে
এটা আপনি যেমন মন চান মুভিং করে ইউজ করতে পারবেন। এটা যারা আলাদা কিনে নেবেন তাদের জন্য প্রাইস থাকে পঁচিশশো, আর যে সর্বোচ্চ শেয়ারকারী হবে তার জন্য এটা ফ্রি থাকবে আজকে।
ওকে, পঁচিশশো টাকা। মানে আপনার কাছে কিনতে হবে না, আপনি শেয়ার করলে কিন্তু এত সুন্দর একটি ফ্যান পেয়ে যাচ্ছেন।
ফ্রি তাও কয়জনকে দেবো ভাই? একজনকে না তো, এরকম তিনজনকে দেবো ভাই, তিনজন পাবে আজকে লাইভ পেজে সর্বোচ্চ শেয়ারকারী ওরকম তিনজনকে তিনটা আমরা চার্জার ফ্যান সম্পূর্ণ ফ্রি দেবো আজকে, ঠিক আছে?
কয়জনকে? কয়জনকে? তিনজনকে। মাথাই নষ্ট কিন্তু আজকে। ওকে, খুবই চমৎকার। তো দর্শক অবশ্যই আপনারা লাইভটি শেয়ার করে রাখেন আজকে।
এবং আরেকটা কথা ভাই, আজকে যারা সিঙ্গেল নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আচ্ছা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
হ্যাঁ, আর যারা সারা বাংলায়, আর যারা তিনটা আইটেম একসাথে নেবেন তাদের জন্য থাকবে ধামাকা উপরে ধামাকা।
ওকে ওকে, ধামাকার উপরে ধামাকা, মানে এটাও রান্না হবে এখানে দশ মিনিটে।
এই যে চাউল এখানে দেড় কেজি রাখছি, এটা রান্না করবো মাত্র দশ মিনিটে। জি, মাত্র দশ মিনিটে রান্না করবো। এই যে চাউলগুলো আমরা এখানে দিয়ে দিলাম, এই দেখেন দশ মিনিটে ভাত রান্না করবো আজকে।
মাথাই নষ্ট, দশ মিনিটে রান্না হবে ভাত, দশ মিনিট হবে মানে তরকারি।
এই দেখেন
মাথায় কয় কেজি ভাই?
এখানে যে মুরগি দিচ্ছি কয় কেজি দিচ্ছি জানেন? দুই কেজি মুরগি, আধা কেজি আলু, আড়াই কেজি দিচ্ছি এখানে।
আড়াই কেজি কিন্তু এখানে দেওয়া হয়েছে, দিতে পারবো।
আপনি চাইলে চাইলে আরো এক কেজি দিতে পারবেন।
এখন কিন্তু অনেক জায়গা পড়ে আছে।
হ্যাঁ, অনেক জায়গা পড়ে আছে ভাই।
রাইট রাইট, ভাত কিন্তু আমরা দিয়ে দিছি, ভাত রান্না হবে। মানে আপনি চাইলে শুধু ভাত আর মানে তরকারি না, চাইলে সব রান্না করতে পারবেন।
ভাই আমরা তো আসলে এটা বোঝানোর জন্য দেখাই, চাইলে তো একসাথে আমরা দশ বিশটা রান্না করা পসিবল না।
রাইট, ওকে ওকে ভাই, এই এই হাঁড়ি থেকে শুধু মানে এটাই রান্না করা যাবে, আরো কিছু রান্না করা যাবে?
না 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 ভাই, এখানে কি রাখছে আপনি দেখছেন?
এই যে পাতিলা, রাইট,
এটা হলো সিলভারের পাতিল। এখানে এটা ভিতরে যে কয়েলটা আছে, কয়েলটা আমি আপনাকে দেখাই দিই।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
আর এটা যে পাতিল দুইটা, সেটা আমি দেখাই দিচ্ছি আপনাকে।
দেখাই দিচ্ছি আমরা। রাইট, মানে চাইলে আপনি চাইলে এই বাসায় যদি সিলভারের পাতিলও থাকে সেটাও রান্না করা যাবে।
এই যে এটা কয়েলটা হলো যে এই যে কয়েল, হ্যাঁ আপনার বাসায় যেরকম সিলভারের পাতিল এক, আরেকটা জিনিস দেখা যায়, এই ধরনের ফ্রাই প্যান থাকে বা এই ধরনের হাঁড়ি থাকে মার্বেলে বা ননস্টিকের, আপনি এটা বসে এখানে দিয়ে রান্না করতে পারেন, যদি তলাটা আপনার সমান হয়।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে ওকে, রাইট,
আপনি দেখতে হবে এটা বসে কিনা, আপনি বসলে আপনি করতে পারবেন।
ওকে ওকে,
যেমন ফ্রাই প্যানের হ্যান্ডেলটা বড়, এই জন্য আমি বসাতে পারিনি, এটা মানে সসপ্যানটা দেখালাম, এই যে সসপ্যানটা বসাই দিলাম, আপনি সসপ্যান দিয়ে এখন এটাতে রান্না করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, রান্না করতে পারেন। যাদের বাসায় নন স্টিকের মানে হাঁড়ি সেট আছে তারাও কিন্তু চাইলে এই পাতলে মানে এটার মধ্যে রান্না করা যাবে।
হ্যাঁ, এই এক হাঁড়ি পাতিল আছে, হ্যাঁ রান্না করা যাবে।
রাইট,
এই জন্য আমি সিলভার পাতিলটা এখানে বসাইছি, কারণ সিলভার হাঁড়ি পাতিল সবার বাসায় থাকে, আপনি হাঁড়িতে আপনি রান্না করতে পারবেন।
আচ্ছা, একশো পার্সেন্ট।
ইভেন এটা যে পাতিল দুইটা আমি আপনাকে বলছি, দুইটা পাতিল দেখাই দিচ্ছি।
আচ্ছা,
এই যে হলো বড় পাতিলটা, একটা তো রাইস বসাইছি, আরেকটা থাকবে।
ওকে, রাইস বসেছেন, রাইট,
আপনার রাইসটা হয়ে গেলে এটা নামিয়ে আরেকটাতে মাংস বসাই দেন, ঠিক আছে?
একদম কিন্তু। ওকে ওকে,
তো সাইজ হলো দুইটা, এটা সাড়ে তিন লিটার, দুইটা হাঁড়ি সাত লিটার কাজ করবে, এটা সাড়ে পাঁচ লিটার, দুইটা হাঁড়িতে এগারো লিটার কাজ করবে।
আচ্ছা আচ্ছা, এগারোটা কাজ করবে।
হ্যাঁ, আর
ওকে ওকে, চমৎকার, খুবই চমৎকার ভাই। আর আর এই যে এই যে এই যে এখানে যে এগুলো রাখছেন ভাই, এই যে ইটের গুঁড়া, হলুদের গুঁড়া, আদা রসুন, পেঁয়াজ, শুকনো মরিচ, এগুলো কি করবেন?
হ্যাঁ ভাই, ইটের তো গুঁড়া এখানে ইটে রাখছে।
আচ্ছা আচ্ছা,
এটা কি রাখছে দেখছেন?
এইটা কি ভাই?
এটা হলো রোবট পাগলা ব্লেন্ডার, পাগলা ব্লেন্ডার।
রোবট পাগলা ব্লেন্ডার।
এটা তো আজকে যে আদা রসুন মরিচ হলুদ ইট এগুলো আজকে কাজ করবে এই ব্লেন্ডারে।
আচ্ছা, রাইট, এই ব্লেন্ডারে এই ব্লেন্ডারে এই ইট সম্ভব ভাই
এই ব্লেন্ডারে ভাই এইট ভাই করবো তাও আবার দশ সেকেন্ডে, দশ সেকেন্ডে ইট যদি না হয় ব্লেন্ডারে ভাঙ্গে গেল লাইভ ওয়াদা করলাম আপনার।
দশ সেকেন্ডে? চ্যালেঞ্জ ভাই।
চ্যালেঞ্জ ভাই, চ্যালেঞ্জ। এই ভাই এই যে মুরগিটা তরকারি নেড়ে দিচ্ছে, আপনি চাইলে এটাতে কষা রান্না করতে পারবেন।
ওরে ভাই, মাথা নষ্ট। দর্শক আমরা কিন্তু তার মধ্যে তরকারিটা আবার দেখাই দিচ্ছি, দেখেন।
অনেক আছে কষা রান্না খেতে পছন্দ করে, আপনি আপনার ডাকনাটা এইভাবে কষায় রান্না করে না, কোনো সমস্যা নাই, ঠিক আছে?
রাইট, ওকে ওকে,
এটা আপনার রান্না কষায় আপনার পছন্দ রান্না রান্না করতে পারবেন, ঠিক আছে?
রান্না করতে পারবেন চাইলে। দেখেন কত সুন্দর কিন্তু কালারটা চলে আসছে আস্তে আস্তে, অনেক সুন্দর কিন্তু কালার চলে, অনেক সুন্দর।
হ্যাঁ জি ভাই, জোরস একটা কালার ভাই, জোরস একটা কালার, ঠিক আছে
আর ঘ্রাণটা খুবই চমৎকার আসছে। এখানে কিন্তু ভাত বসাই দিয়েছি, ভাত আমাদের হচ্ছে, আমাদের তরকারি হচ্ছে। তার আগে মানে আমরা এটা দেখতে হইতে হইতে আমরা একটু এই যে এই রোবট, যে
জি। এর ওপরে কাজ করে দেখাচ্ছি।
এই রোবটের কাজটা কি?
জি, এটা কাজ হলো, এটা কি বলে জানেন, আমার ভিতরে দিয়ে তো আমি সব ফিনিশ করে ফেলাম।
কি ভাই এই অবস্থা?
হ্যাঁ, এটা কাজ হলো যে এটা, এই যে আমরা যে বসাইছি, বলছি না দশ মিনিট, দশ মিনিট শেষ, রান্না কমপ্লিট, রান্না কমপ্লিট।
আচ্ছা আচ্ছা, ওকে, রাইট, মানে দশ মিনিটের রান্না শেষ।
আমি করে দেখাবো, যেটা ওয়াদা করছি সেটা আজকে লাইভে সরাসরি করে দেব।
আচ্ছা আচ্ছা, ওকে,
মাংসটা আমাদের হইতে থাকুক, ঠিক আছে, রাইসটা হইতে থাকুক, তার ভিতরে আমরা কাজ করে দেখাই দিবেন।
আচ্ছা আচ্ছা, হইতে থাকুক।
পাশাপাশি থাকবে এখানে একশো বছরের গ্যারান্টি সহ এরকম স্টিলে থাকবে প্রেসার কুকার।
আচ্ছা, এই প্রেসার কুকার,
এটা হলো স্টেনলেস স্টিলের, এটা সাইজ থাকবে চারটা। আগে আমি এটা ব্লেন্ডার কাজ করার আগে এটা এটা বুঝে যাবে কিভাবে কাজ করবেন।
ওকে ওকে ওকে, আচ্ছা আচ্ছা
এই দেখেন এখানে লক হলো সিক্স লক, এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা লক থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে।
এটা যে রাবারগুলো অনেক মোটা, আপনার টেনও ছিটে টান টান তো ভাই দেখেন ছিটতে পারেন কিনা, প্রচুর।
এই দেখেন, ওরে ভাই রে ভাই, টানে কিন্তু ছিটতে পারবে না, রাইট?
এটা সিলিকনের রাবার, সারাদিন টানলেও ছিঁড়বে না।
সিলিকনের আবার, ওকে ওকে, এসএস এর,
এটা ঢাকনাটা কিন্তু এসএস এর। এটা সেফটি অটো, দুইটা সেফটি লক আছে, আর একটা হলো হুইসেল লক আছে।
ওকে ওকে ওকে,
এটা গ্যারান্টি থাকবে একশো বছর।
একশো বছরের কিন্তু গ্যারান্টি হিসেবে প্রেসার কুকার পেয়ে যাচ্ছেন।
জি, এটা নষ্ট হয়ে যায় একটা দিয়ে আরেকটা নিয়ে যাবেন। জি,
আর আজকে কিন্তু শেয়ার করলে এই যে চার্জার ফ্যানটা দেখতেছেন, মিনি চার্জার ফ্যানটা যেটা, এইটা কিন্তু সম্পূর্ণ সর্বোচ্চ শেয়ার কিন্তু গিফট আছে।
এটা থাকবে সর্বোচ্চ শেয়ারকারের জন্য।
এটা তিনটা একদম অবশ্যই।
এরকম তিনটা, তাও একটা না, তিনজনকে তিনটা দিবে। হ্যাঁ, আর যারা কিনে নেবেন তাদের জন্য পঁচিশশো টাকা মাত্র, পঁচিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র অবশ্যই আপনাদের শেয়ার করতে হবে।
জি, আর হ্যাঁ, আর আরেকটা জিনিস বলে দে ভাই, এটা আপনি কিভাবে লাগাবেন।
উড়াধুরা লাইভটাকে আজকে শেয়ার করে দেন। ওকে,
আগে যে প্রেশার কুকারগুলো আমরা দেখছি ভিতরে হ্যান্ডেল ঢুকে লাগাইতে হইতো, এখন কিন্তু সেটা না, এখন কিন্তু একবার ইজি হয়ে গেছে।
রাইট রাইট,
এই প্রেশার, হ্যাঁ, এই প্রেশার আপনি বসাইছেন না, এখানে একটা টিক চিহ্ন আছে, এই দেখেন, দেখছেন, এই যে টিক চিহ্ন বরাবর বসছে না, এটা আপনার এক হাত দিয়ে এক হাত দিয়ে লাগাইতে হবে, উপরে চাপও দিতে হবে না।
একবারে ইজি হয়ে গেছে এখন। ওকে, এই যে টিকচরটা দেখেন, রাইট। আচ্ছা,
এই দেখেন লক হয়ে গেছে।
চাপ দিতে হবে না, এক হাতে কিন্তু ইজিলি লেগে যাবে।
এটা হলো one touch pressure cooker, ঠিক আছে?
okay okay ওকে, আচ্ছা
তো এরকম থাকবে আমাদের চারটে আছে, একটা সাড়ে তিন লিটার, তারপর থাকবে সাড়ে চার লিটার।
আচ্ছা,
এই দেখেন সাড়ে চার লিটার হলো এটা।
ওকে ওকে, এই যে রাইট,
আবার একটা জিনিস দেখাই, এখানে কি লেখা আছে দেখেন, থ্রি জিরো ফোর গ্রেডের স্টিল
মানে এইটা কিন্তু খোদাই করে লেখাই আছে, রাইট।
লেখাই আছে, একদম পিওর স্টিল এটা, যেটাকে আমরা বলি। তারপর থাকবে সাড়ে পাঁচ লিটার, সাড়ে পাঁচ লিটার।
ওকে ওকে ওকে, সাড়ে পাঁচ লিটার। আচ্ছা আচ্ছা,
তারপরে থাকবে হলো সাড়ে ছয় লিটার, সবচেয়ে বিগ সাইজ।
সবচেয়ে বড় বিশাল সাইজ আর কি, খুবই চমৎকার।
হ্যাঁ, আসলে যাদের বড় দরকার তারা বড় নিতে হবে। এটা ভিতরে গরু মাংস রান্না করবেন, সর্বোচ্চ সময় লাগবে পনেরো মিনিট, ঠিক আছে?
ওকে ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
তো আমরা এটাতে এমন এক প্রেসার কুকার নিয়ে আসছি, একশো বছরের গ্যারান্টি পাবেন, ব্লেন্ডারের ওয়ারেন্টি থাকবে দশ বছরের গ্যারান্টি হলো দুই বছর মোটরের, আর মাল্টি কুকারের দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, এক বছর রিপ্লেসমেন্ট কয়েলের গ্যারান্টি থাকবে।
ওকে
ভাই আমাদের কিন্তু ভাত কিন্তু অলরেডি হয়ে বলক দিতেছে, দেখছেন?
ওকে, ভাত কিন্তু আমাদের হয়ে আসতেছে। রাইট রাইট, ভাত কি এগুলোর সাথে একটার সাথে লাগবে ভাই?
অর্গান না না ভাই, এটা পোড়া লাগবে না ভাই, কি বলেন, পোড়া লাগবে না।
পোড়া লাগবে না? না মানে খাবারে কোনো পোড়া লাগবে না।
এই দেখ, কোনো পোড়া লাগবে না। এই যে আমাদের মাংস কিন্তু অলরেডি হয়ে যাচ্ছে।
খুবই চমৎকার। দেখ আমাদের মাংস হয়ে যাচ্ছে। আমরা আজকে কিন্তু যে ভাইরাল আর কি আমরা যেটা দেখাইতেছি, এটা কিন্তু চমৎকার। মানে আপনি সারা মাস রান্না করে মাত্র একশো আশি টাকায়, মানে আচ্ছা
একশো আশি টাকা ভাই, এর বেশি যদি কারেন্ট বিল আসে, এই মুক্তা এন্টারপ্রাইজ আপনার বাসায় কারেন্ট বিল দিবে, ঠিক আছে? এটা চ্যালেঞ্জ থাকবে।
একদম কিন্তু ওকে। অবশ্যই দর্শক আপনারা চাইলে এত সুন্দর এই মাল্টি কুকারটা কিন্তু আপনার বাসায় নিতে পারেন অবশ্যই। আমরা তার আগে এই যে এই অরপাট ব্লেন্ডার, যেটা মানে তুফান আজকে, আজকে কিন্তু এটা মানে কি বল রোবট,
ভাই এটা হলো রোবট পাগলা ব্লেন্ডার।
পাগলা ব্লেন্ডার,
আমি বলি ভাই, হলুদ মানুষে কিসে করে, মেলে করে, আপনারা মেলে দেওয়ার দরকার নেই।
রাইট।
এরকম একটা পাগলা ব্লেন্ডার যদি আপনার বাসায় থাকে, আপনি এটা সবকিছু করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে ফাইন।
আমি কথা না বাড়িয়ে ভাই কাজে চলে যাই। হ্যাঁ, এই যে আমি এখন এই যে ইটটা খুলে ঢাকনাটা খুলে দিলাম।
আমরা কিন্তু আজকে দেখা ভাই প্রথমে কোনটা করে দেখাবেন আমাদেরকে? এই যে এখানে এইখানে অনেক কিছু কিন্তু আছে দেখেন, ঠিক আছে?
কোনটা ভাই আমি আমরা কোনটা করতাম আপনি বলেন, কোনটা করতাম বলেন আপনি।
ওকে ভাই, মানে ঈদ তো ভাই মানুষ মানে কি বলবো, ঈদ তো অনেকে দেখেছে, আমি দেখছি। আমি খাবারের জিনিসটা আপনাকে বলি করতে, এই যে হলুদটা যে শক্ত কিন্তু এটা অনেক শক্ত হলুদ কিন্তু, ওকে খায় না, সেটাই সেটাই, রাইট,
ভাই আমি একটা জিনিস বলি, ইট তো আর মানুষে খায় না। এই যে হলুদ আছে না, হলুদ তো ইট কিন্তু আরো শক্ত।
আরো শক্ত, রাইট।
হলুদও করবো ইটও করবো।
এইটা করবেন, ওকে ওকে ওকে, হলুদটাই আপনি করে দেখান আমাদের কাছে।
আচ্ছা আমি আগে হলুদটা করবো আগে? আচ্ছা যদি হলুদটা করে তাহলে আমি হলুদটাই ঝাড়ে দিব, ঠিক আছে?
ওকে ওকে ওকে, এই যে আমাদের ভাত কিন্তু এখানে হয়ে আসতেছে, দেখেন কত সুন্দর, রাইট রাইট, এখানে তরকারিও হতেছে,
হ্যাঁ, ভাত কিন্তু অলরেডি হয়ে গেছে। আর তার এটা সম্ভবত আর দুই থেকে তিন মিনিট সময় লাগবে।
রাইট রাইট,
মাংস কিন্তু অলরেডি হয়ে আসছে আমাদের।
আচ্ছা আচ্ছা,
তা আমি এটা করে কিন্তু আমরা ভাতটা আমরা দেখে দিচ্ছি যে আমাদের ভাতটা এর ভিতরে কমপ্লিট হয়ে যাবে।
ওকে ওকে, আমরা হলুদটা দিয়ে শুরু করতেছি।
এই দেখেন আমি তো হলুদগুলো দিয়ে দিলাম, এই যে হলুদ, ভিতরে কোনো হলুদ আছে দেখেন, একবারে খালি, ঠিক আছে?
এই দেখেন কোনো হলুদ নাই কিন্তু, ওকে ওকে,
এই দেখেন আমি তো হলুদগুলো দিয়ে দিলাম।
এই দেখেন দর্শক,
অ্যাকচুয়ালি এটার প্রতি আমরা তো কনফিডেন্স কেন সেটা ওটা ক্লিয়ার করে দিই।
ওকে
আগে যেরকম আমরা ব্লেন্ডার ইউজ করতাম, বুশ থাকতো প্লাস্টিকের, এগুলো কিছুদিন গেলে নষ্ট হয়ে যায়।
রাইট, একদম,
আজকে যে ব্লেন্ডার নিয়ে আসছি সম্পূর্ণ স্টিলের বুশ, দেখছেন স্টিলের বুশ।
ও রে, সম্পূর্ণ স্টিলের বুস্ট, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, নষ্ট হবে না, ওকে ওকে, আচ্ছা
হ্যাঁ, এই বুশগুলো কখনো নষ্ট হয় না, ঠিক আছে? হ্যাঁ, এটা সুবিধা হলো এখানে। এবং এটার সাথে মোটরের বুশ, যে বুশটা মোটরের সাথে আছে, এটা কোম্পানি থেকে এক্সট্রা একটা ফ্রি দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এবং ঢাকনা যে ক্লিপগুলো থাকে এগুলো তিনটা ক্লিপ এক্সট্রা ফ্রি থাকবে, এগুলো এক্সট্রা ফ্রি থাকবে।
এগুলো এক্সট্রা ফ্রি কিন্তু দেওয়াই আছে, ওকে ওকে,
হ্যাঁ, তা আমি কথা না বাড়িয়ে ভাই কাজে চলে গেলাম। হ্যাঁ, এই যে আমি এখন হলুদটা এই যে ঢাকনাটা লাগিয়ে দিলাম।
খুবই চমৎকার। এই যা ঢাকনা লাগিয়ে দেওয়া হয়েছে, লক করে দিছে, কি করবেন?
এই যে এটাকে আজকে কি করবো জানেন, এটা গুঁড়া করবো এবং এটাতে পেস্ট করবো, পেস্ট করবো, গুঁড়ো হবে।
এটা পেস্ট হবে, গুঁড়ো হবে, যারা আর কি বাটা মশলা খেতে চান তাদের জন্য কিন্তু একটা সুবিধা আছে,
জি ভাই, অনেক আছে গুঁড়া করার পর পেস্ট করে না বাটাতে, আপনার বাটা যাইতে হবে না, এই ব্লেন্ডার থাকলে এই ব্লেন্ডার করতে পারবে।
রাইট রাইট, করতে পারবেন, ওকে ওকে ফাইন।
জি, এই যে আমি কথা না বাড়িয়ে কাজে চলে যাই ইনশাল্লাহ। বিসমিল্লাহ। আচ্ছা আমি দেখছি কয় সেকেন্ড হয়েছে বলেন? পনেরো থেকে বিশ সেকেন্ড।
ভাই সর্বোচ্চ সর্বোচ্চ হইলে কম আর হয়েছে, সর্বোচ্চ ধরলাম আর কি, সর্বোচ্চ বিশ সেকেন্ড, রাইট, হ্যাঁ কম আর হয়েছে, রাইট, ওকে ধরে নিলাম, রাইট রাইট।
আচ্ছা ধরুন সর্বোচ্চ বিশ সেকেন্ড, কম আর হয়েছে বিশ সেকেন্ড কিন্তু হয় নাই, তারপরে ধরে নিলাম দেখি কেমন হয়েছে, বিশ সেকেন্ড কেমন হয়েছে। আপনার বাসা আপনি আরো দশ সেকেন্ড করেন না, বিশ সেকেন্ড করেন না, সমস্যা কি?
বেশি আমরা তো এত মানে আমাদের মানে আমাদের লাইফটা বড় হয়ে যাবে কিন্তু আমরা ওরকম ভাবে দেখাই না আর কি, ঠিক আছে?
হ্যাঁ, আমরা কম এই দেখেন হলুদটা কিন্তু অলরেডি অনেক গুঁড়ো হয়ে গেছে, এই অনেকটাই কিন্তু গুঁড়ো হয়েছে, ঠিক আছে।
আমরা জাস্ট দেখানোর জন্য, এই দেখেন দেখানোর জন্য হাত দিয়ে দেখেন একদম কিন্তু গুঁড়ো পাউডার হয়ে গেছে কিন্তু।
আমি এটাতে আরো দশ সেকেন্ড করে দেখাই।
Right right.
হ্যাঁ,
আর এই এইখান থেকে কিন্তু আমাদের ভাতটা কিন্তু অলরেডি হয়ে আসছে।
ভাত কিন্তু কমপ্লিট।
এই ভাতটা হইতেছে এই যে এখানে তরকারিটা দেখেন কত সুন্দর কালার আসছে একটা দর্শক, মানে অনেক সুন্দর।
জি
এই এত সুন্দর রোবট multicooker কিন্তু আপনার বাসায় অবশ্যই একটা দরকার পড়বে, ঠিক আছে। এখন কিন্তু আর যে কি বলবো, মাসে তিন হাজার টাকা গ্যাস সিলিন্ডারের দাম না দিয়ে আপনারা এত সুন্দর কিন্তু একটা চাইলে multicooker নিতে পারেন বাসায়।
ভাই, এই দেখেন ভাত কিন্তু অলরেডি হয়ে গেছে।
এই যে ভাতও হয়ে গেছে, রাইট,
এই দেখেন ভাত কিন্তু অলরেডি হয়ে গেছে, এই দেখছেন, এই দেখেন ভাত কিন্তু অলরেডি হয়ে গেছে।
এই যে কত সুন্দর। ওকে ওকে ওকে
হ্যাঁ, আমরা সর্বোচ্চ এক মিনিট সময় নেব ভাতের জন্য, সর্বোচ্চ এক মিনিট।
ওকে ওকে, কোনো সর্বোচ্চ এক মিনিট হইলে কিন্তু এটা হয়ে যাবে।
আর আমাদের মুরগি কিন্তু মুরগি কিন্তু অলরেডি হয়ে গেছে, কিন্তু মুরগি ফ্রাই।
রাইট, এই দেখেন কত সুন্দর করে,
এই দেখেন, এই আমি একটা আলু দেখাই কেমন হয়েছে। দেখেন আমরা মুরগিতে মুরগিতে আমরা এক মিনিট সময় নিচ্ছি।
এই যে রাইট রাইট, অবশ্যই মুরগিটা আর এক দুই মিনিট হলে কিন্তু এটা হয়ে যাবে।
আর ঠিক, আচ্ছা আমরা দুই মিনিটের সময় নেই। হ্যাঁ ঠিক আছে,
রাইট রাইট, ওকে, এটা হইতে থাক। এখান দিয়ে আমরা ভাতটাও দেখছি, ভাতটা হয়ে গেছে মোটামুটি প্রায়, ঠিক আছে।
আমরা ভাতে এক মিনিট, মুরগি মুরগিতে দুই মিনিট সময় নিলাম।
অনেকে কমেন্ট করতেছে যে ভাই ওকে ওকে, এগুলো কি সারা বাংলাদেশ দেওয়া যাবে?
হ্যাঁ, সারা বাংলাদেশ টেকনাফ থেকে তেতুলিয়া, বাংলাদেশে যে প্রান্তে থাকেন আপনি ঘরে বসে প্রোডাক্ট রিসিভ করতে পারবেন।
ওকে ওকে,
হ্যাঁ, আপনি আপনি ঘরে বসে রিসিভ করতে পারবেন।
চাইলে আপনি নিতে পারবেন। ওকে, অনেক সুন্দর।
আচ্ছা, আমরা এখন হলুদটা একটু আর দশ সেকেন্ড করে নিই, দশ সেকেন্ড গুঁড়া করে নিই।
আরেকবার করে দেখাচ্ছি,
হ্যাঁ দেখে হলুদ একবারে পাউডার ভাই, একবারে পাউডার।
একবার পাউডার হয়ে গেছে ভাই। রাইট, ওকে ওকে ওকে,
দেখেন আপনি, এই দেখেন, এই দেখেন কি পরিমাণ গুঁড়ো হয়েছে। দেখেন আমি হাত দিয়ে দেখে আপনাকে, এটাকে আমি এখন পেস্ট করবি, দেখছেন একেবারে গুঁড়া, মাত্র সর্বোচ্চ যদি সময় লাগে বিশ সেকেন্ড, ঠিক আছে।
এই দেখেন কত সুন্দর। রাইট রাইট, এটা রাইট। যারা বাটা মশলা খেতে চান তাদের চাইলেও কিন্তু আরেকবার দেখাইতেছে আমরা।
বাটতে পারেন, আমি একটু বেটে, আমি একটু এটা বাটা, এটা কিভাবে বাটবেন, যেহেতু হলুদটা যদি পেস্ট করতে একটু পানি দিতে হবে ভাই, আমি একটু হালকা একটু পানি দিয়ে দিই, দেখ একটু পানি দিয়ে দিচ্ছি।
রাইট, পানি দিতে অবশ্যই হবে। হ্যাঁ, এই যে পানি দিয়ে দিচ্ছে, এই কত সুন্দর।
এটা এটাকে আমরা এখন পেস্ট করব, ঠিক আছে
রাইট, ওকে। ভাই রে ভাই, হলুদের যে ঘ্রাণটা ভাই রে, মাথা নষ্ট কিন্তু একবারে।
ভাই। আপনার বাজার থেকে যে আমরা হলুদটা কিনে গেল, অনেক সময় দেখা যায় রং মিক্স করা থাকে।
টা কি খাই যে আমরা। রাইট,
আপনার হলুদ যদি কিনে বাসায় করেন, পিওর জিনিসটা খাইতে পারবেন, ঠিক আছে, পিওর জিনিসটা আপনি খাইতে পারবেন।
ওকে ওকে ফাইন। আচ্ছা আচ্ছা,
এই যে আমি এখন পেস্ট করবো, এটা সর্বোচ্চ দশ সেকেন্ড সময় লাগবে, সর্বোচ্চ দশ সেকেন্ড।
এটা পেস্ট করে দেখাচ্ছি আমরা একটু। এটা দশ সেকেন্ড লাগেও না, হয়ে গেছে অলরেডি, হয়ে গেছে।
কমপ্লিট, কমপ্লিট হয়ে গেছে
দেখেন দেখাই দিচ্ছি আমরা, এই দেখেন আমাদের কিন্তু ভাতটা অলরেডি হয়ে যাচ্ছে।
ভাই, আমাদের কিন্তু ভাত হয়ে গেছে ভাই, ভাতটা কিন্তু কমপ্লিট। এই দেখছেন, দেখছেন আমরা বাটা হলুদ বাটাটা দেখা দিচ্ছি, তার আগে যে আমরা ভাতটা দেখা দিচ্ছি, দেখছেন, দেখছেন ভাই, এই যে ভাতটা কিন্তু আমাদের হয়ে গেছে।
রাইট, ভাতটা কিন্তু কমপ্লিট আমাদের প্রায়।
হ্যাঁ, তা আমরা বাদে তো হয়ে গেছে, আমরা এটা অফ করে দিই।
আচ্ছা আচ্ছা,
আমরা বলছি দশ মিনিট, দশ মিনিটের বেশি লাগছে ভাই,
একদমই কিন্তু লাগে নাই।
একদম পারফেক্ট। আমরা দশ মিনিটের ভিতরে কিন্তু রান্নাটা করে দেখ, একদম ঝরঝরা ভাই। দেখেন একটা ভাতের সাথে একটা ভাত লাগে না, একবার ঝরঝরা, ঠিক আছে।
এই দেখেন লাগে নাই। রাইট, ওকে ওকে,
আমাদের ভাতকে আমরা কিন্তু চুলাটা অফ করে দিয়েছি, অফ করে দিয়েছি, হ্যাঁ ঠিক আছে, ভাত হয়ে গেছে।
অফ করে দিছি। রাইট, হ্যাঁ, এখন এটা এটা ভাত হয়ে গেছে আমাদের কিন্তু।
এখন আমরা মুরগিটা একটু দেখ, মুরগির তরকারি কিন্তু অলরেডি হয়ে গেছে আমাদের।
আর এখানে তরকারিটা হচ্ছে অলরেডি, তরকারি কিন্তু এই দেখেন আমার তরকারি দেখাই দিই, এই যে
জি এই দেখেন আমরা অলরেডি একটু দিন দেখাই, এই দেখেন ভাই, এই দেখেন আমি একটা মুরগি দেখাই আপনাকে, আমাদের মুরগিটা হয়েছে সেটা এটা আমি একটু দেখাই আপনাকে।
ওকে ওকে, আচ্ছা এই যে দেখেন,
এই দেখেন, এই দেখেন, দেখ এই দেখছেন একবার মুরগিটা আলাদা হয়ে গেছে, দেখছেন ভাই?
ও রে, এই দেখেন মুরগি কিন্তু মাংসটা কিন্তু একদম আলাদা হয়ে গেছে, রাইট ভাই।
এই দেখেন মাংসটা আলাদা হয়ে গেছে, ঠিক আছে, একবার একবার আলাদা হয়ে গেছে, ঠিক আছে, জি হয়ে গেছে ভাই।
মাংস যেহেতু গলে গেছে মানে তরকারি কিন্তু হয়ে গেছে অলরেডি, ঠিক আছে।
এই দেখেন, এই দেখ আমি না বলছি, এই দেখেন আমি তো বলছি আপনাকে দশ মিনিট, দেখছেন?
এই যে আলুটা দেখেন, মাত্র দশ মিনিট কিন্তু লাগছে ভাই।
ঠিক আছে,
আমি লাইভে আসছি হয়েছে বারো মিনিট হয়েছে, মানে লাইভের মধ্যে সাথে সাথে আমার রান্না করে দেখাইনি, কিন্তু দশ মিনিটের মধ্যে রান্না তো হয়ে গেছে, রাইট?
রান্নাটা কমপ্লিট, দেখছেন ভাই? পোড়া লাগছে কোনো? দেখান তো, এই দেখেন, দেখেন একদম মৃত থেকে, দেখছেন কোনো পোড়া লাগছে?
না না, আচ্ছা আচ্ছা।
পোড়া লাগে না, আমাদের কিন্তু রান্না কমপ্লিট ভাই।
তো দর্শক আপনারা কমেন্ট করতে থাকেন, দর্শক কমেন্ট করতে থাকেন অবশ্যই, রাইট, শেয়ার করতে থাকেন।
আমাদের আমরা চুলাটা অফ করে দিলাম। হ্যাঁ
শেয়ার করলে কিন্তু এত সুন্দর এই যে রিচার্জেবল ফ্যান কিন্তু একদম ফ্রি পেয়ে যাচ্ছেন গিফট হিসেবে।
জি জি ভাই, আমাদের চুলা কিন্তু বন্ধ করে দিচ্ছি, অফ করে দিচ্ছি, কারণ আমাদের রান্না কিন্তু কমপ্লিট, রান্না কমপ্লিট, ঠিক আছে।
ওকে, আমাদের কিন্তু দুইটা চুলে কিন্তু অফ, এই দেখেন কমপ্লিট কিন্তু, রাইট। আচ্ছা আচ্ছা, ভাত হয়ে গেছে, রাইট, ওকে।
মুরগি হয়ে গেছে, ভাতও হয়ে গেছে আমাদের, ঠিক আছে। দেখেন ভাতও কিন্তু হয়ে গেছে, ওকে একদম ঝরঝরা ভাতে কালা দেখছেন ভাই?
এই যে ভাতটা কিন্তু হয়ে গেছে, অনেক সুন্দর ভাই।
সেই তো আমরা হলুদটাতে পেস্ট করছি, এটা আমরা এখন একটু ঢেলে দেখাই।
ওকে রাইট,
হ্যাঁ এই দেখ ভাই, হলুদ আমি একটু পানিটা মনে একটু বেশি দিয়ে দিচ্ছি, একটু পাতলা হয়ে গেছে, হ্যাঁ এই জন্য।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা আচ্ছা, একটু মানে পাতলা বেশি হয়ে গেছে এরকম কিছু, তারপরে সমস্যা নেই
এই দেখেন সামান্য একটু পানি বেশি হয়ে গেছে, তারপর আমি একটু দেখাচ্ছি আপনাকে। এই দেখেন, দেখছেন ভাই? আপনি এই জিনিসের সাথে বাটা করতে যাইতেন, হ্যাঁ আধা ঘন্টা হইতো না।
ভাই। মিনিমাম মিনিমাম ঘন্টা খানিক তো লাগতে লাগতে আরো ভাই কোমর ব্যথা হইতো ভাই, ওষুধ খাইতে হইতো।
এই দেখ, এই দেখ, জি জি দেখছেন, জি।
কত সুন্দর কিন্তু মিন হয়ে গেছে একবারে। পাউডার থেকে পাউডার করে দেখালাম, আমরা বাটা মশলা করে দেখাইছি।
তারপরে পেস্ট করে দেখ, জি।
ওকে ওকে, তারপরে কি করে দেখাবেন ভাই?
এখন ভাই এটাতে আদা রসুন করবো ভাই, এই যে আদা, জি ভাই আদা হবে, তারপরে দেখাই দে, কেন কাস্টমার অনেক কনফিউজ থাকতে পারে ভাই, আপনি হলুদ করছেন আদা দিতে ভয় পান কেন আপনি, ঠিক আছে, অনেকের কমেন্ট থাকতে পারে, এই জন্য ভাই আদারও একটু করে দেখাই।
এই যে আদা ভাই, এত শক্ত জিনিস তো হয়ে গেছে, সবাই জানে যে আদা রসুন কিন্তু করলে হয়ে যাবে একদম। অবশ্যই অবশ্যই, রাইট রাইট, আদা রসুন সেটাই সেটাই সেটাই, ওকে ওকে ওকে।
হ্যাঁ এই দেখেন, এই যে একসাথে ভাই এক কেজি দিতে, একসাথে এক কেজি আছে এখানে, জি।
এই সব কিন্তু একসাথে দিয়ে দিচ্ছি আমরা। এক কেজি আছে না?
এই যে দিলাম হলো পেঁয়াজ, এই যে দিতেছি রসুন, এই দিতেছি আদা।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর কি আদা দিতেছি জানেন? এটাকে আমরা বলি যে ছেঁচড়া আদা। এই দেন মানে আউশ ছেঁচড়া আদা, শক্ত এবং আউশ।
মানে ছেঁচড়া আদা, যে একবারে শক্ত যেটা বলে শক্ত আদা, রাইট।
এই আদা বাটা বাড়তে গেলে এক ঘন্টা হয় না, এটা করবে মাত্র বিশ সেকেন্ডে, তাও আবার এক কেজি একসাথে।
আচ্ছা আচ্ছা, বিশ সেকেন্ড, এটাও এক কেজি একসাথে কিন্তু।
এই যে এটা পানি দিয়ে দিলাম, হ্যাঁ
হ্যাঁ, একটু পানি দিয়ে দেন, হয়ে গেছে।
ঠিক আছে, জি।
ওকে ওকে,
বিশ সেকেন্ডে করে দেখাবো, তারপর আমরা প্রাইজে চলে যাবো। আর এখানে যে মরিচটা রাখছি এটা একটু আমরা এটা করে দেখাবো আজকে।
right, ওকে ওকে ফাইন.
এই যে আমরা সময় বেশি নেব না, আমরা কাজগুলো করে দেখাই।
ওকে, আমরা এখন আদা রসুন করে দেখাচ্ছি দর্শক।
জি এই দেখেন ভাইয়া, ভাই কমপ্লিট। কয় সেকেন্ড হয়েছে?
একদম হয়ে গেছে ভাই, দশ সেকেন্ডের কম কিন্তু লাগছে।
হ্যাঁ কমপ্লিট ভাই, দশ সেকেন্ড লাগে না, এক কেজি মশলা দিচ্ছি দশ সেকেন্ড লাগে না।
এবার এই দেখেন পুরা কিন্তু পেস্ট হয়ে গেছে।
এই দেখেন, দেখছেন ভাই কি, এটা যদি আপনি বানাই করতে যাইতেন ভাই এক ঘন্টা পারতেন না, ঠিক আছে?
এই দেখেন,
এই দেখেন, দেখছেন ভাই,
রাইট রাইট, এই দেখেন পেস্ট হয়ে গেছে কিন্তু, খুবই চমৎকার।
এক কেজি মশলা দিছি একসাথে দশ সেকেন্ডও লাগে না ভাই, ঠিক আছে?
রাইট, ও রে, এটা তো পুরো একবার রোবট, রোবট পাগলা ব্লেন্ডার।
এই যে আদাটা করলাম, ভিতরে দেখেন, দেখছেন ভাই রোবট তো রোবটে ভাই, রোবটের রোবটে এই রোবটে কি বলে জানেন, আমার ভিতরে দিয়ে তো আমি সব ফিনিশ করে ফেলাম।
রাইট, আচ্ছা আচ্ছা,
এই যে মরিচ দিতেছি আস্তে আস্তে মরিচ, এটা করবে মাত্র বিশ সেকেন্ডের পেস্ট।
এটাও বিশ সেকেন্ডে পেস্ট হবে,
এটা একদম একটা বিসি আছে না, বিসি পর্যন্ত পেস্ট হয়ে যাবে বিসি।
থাকবে না কিন্তু। ওকে,
আজকের লাইভটা বললাম না খুবই স্পেশাল, যারা দেখবে না তারা কিন্তু মিস করবে আজকের লাইভটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আজকের লাইভটা খুবই স্পেশাল
খুলনা হোম ডেলিভারি দিতে পারবেন?
ভাই, সারা বাংলাদেশ দেওয়া যাবে, টেকনাফ থেকে তেতুলিয়া, আপনার বাংলাদেশে যে প্রান্তে থাকেন না কেন, আপনারা যেখানেই থাকেন সেখান থেকে ঘরে বসে রিসিভ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, নিতে পারবেন চাইলে।
হ্যাঁ একদম ঘরে বসে আপনি, ঠিক আছে?
ওকে ওকে ওকে,
এই যে এই আমরা দিয়ে দিলাম
এই দেখেন ভাই, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
কমপ্লিট, কমপ্লিট। এই দেখেন খুলে দেখ
এই দেখেন দর্শক
কয় সেকেন্ড লাগছে ভাই?
ভাই, এটা তো পাঁচ সেকেন্ড হয়ে গেছে, একবার পাঁচ সেকেন্ড, দশ সেকেন্ডই ধরেন আপনি, দশ সেকেন্ড এটা, এটাও দেখেন কমপ্লিট।
পাঁচ সেকেন্ড ধরেন আপনি, দশ সেকেন্ড ধরেন, পাঁচ সেকেন্ড, আপনি দশ সেকেন্ড। কি পরিমাণ হয়েছে ভাই দেখেন, দেখছেন?
ওরে ভাই রে ভাই, মাথাই নষ্ট কিন্তু। দেখেন দর্শক কত সুন্দরভাবে হয়ে গেছে মরিচের ফাঁকি কিন্তু,
এই দেখেন ভাই আমার প্লেটের জায়গা না, এটা বাড়িতে এটা বলে ঢেলে দিচ্ছি, ঠিক আছে?
জায়গা নেই। রাইট, হ্যাঁ, ওকে ওকে ওকে, আচ্ছা ঠিক আছে।
এই দেখেন, দেখছেন
তো এই যে এই ব্লেন্ডারটার ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন?
ভাই, এটা আমি বলি আপনাকে, এটার ওয়ারেন্টি দেখেন ভাই, আমরা সব প্লেটের জায়গা কম, হ্যাঁ না আমি এটাতে ঢেলে দিচ্ছি, ঠিক আছে?
জায়গা হচ্ছে না, রাইট, হ্যাঁ, ওকে ওকে
এই দেখেন কাপড়টা নষ্ট হয়ে যেতেছে, এই জন্য এটা ঢেলে দিলাম, হ্যাঁ ঠিক আছে।
ওকে ওকে, আচ্ছা। তো এই যে ব্লেন্ডারটা যে আপনি আনছেন, পাগলা ব্লেন্ডার, এটার ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকতেছে?
আচ্ছা ভাই, এটা ওয়ারেন্টি হলো দশ বছর, গ্যারান্টি থাকবে রিপ্লেসমেন্ট দুই বছর।
ওকে, আচ্ছা,
মোটর জ্বলে গেলে আমরা নতুন মোটর দিয়ে দিব, চেঞ্জ দুই বছর ভিতরে।
ওকে ওকে ওকে,
তার আগে আর একটা কথা আছে আমার ভাই, আমি যেখানে ইটটা রাখছি এই লাইভে যারা শুরু থেকে দেখতেছে অনেকে তো কমেন্ট থাকতে ভাই ইটটা কেন করে না, তাহলে মানে ইট হবে না।
আচ্ছা আচ্ছা, রাইট, করেন, আচ্ছা আচ্ছা, দশ সেকেন্ডে ইট করে দেখাবেন।
এটা করে দেখাবো দশ সেকেন্ডে, হ্যাঁ ইট করে দেখাবো ভাই, দশ সেকেন্ডে করে দেখাবো আজকে, দশ সেকেন্ড।
এই যে দেখেন দর্শক, চাইলে আপনি ইটও কিন্তু করা যাবে দশ সেকেন্ডে মাত্র।
এই দেখেন, এই দেখেন, এই যে ইট, ভিতরে কিন্তু কিছুই নাই, আনা আমি দিয়ে দিচ্ছি, এই দেখেন, ঠিক আছে?
একটু ভালো করে দেখেন, এবার ইট করে একদম আনাম ইট দিচ্ছি কিন্তু, এটাই কিন্তু শেষ করে দেখাচ্ছি।
এটাই শেষ থাকতেই পারে, হ্যাঁ হবে কিনা।
অনেকে কনফিউশন থাকতেই পারে, স্বাভাবিক, যে এটা মনে ইট মনে হবে না, হবে কিনা সেটা দেখাই দিচ্ছি লাইভে আমরা।
এই দেখ, বিসমিল্লাহ,
এই দেখেন,
ধোঁয়া বেড়ে গেছে ভাই, ধোঁয়া বেড়ে গেছে, দেখছেন ধোঁয়া বেড়ে গেছে।
কমপ্লিট ভাই, হয়ে গেছে, অফ করে দিলাম, একদম কমপ্লিট।
হয়ে গেছে ভাই একদম। এই দেখেন ধোঁয়াটাকে উঠে দেখেন, ও রে একদম দেখেন মাথা নষ্ট কিন্তু
এই দেখ ভাই, ধুমা বেড়ে গেছে ভাই, একদম দেখছেন? এই দেখেন, এই দেখেন ভাই, দিছি কি আর আনামিট হয়ে গেছে পাউডার।
দিছে কিন্তু আনাম ইট হয়ে গেছে পাউডার।
আড়া আছে না ভাই, সেম আড়া,
কত সুন্দর একদম দেখেন, এই একটু ধরে দেখেন আপনাদেরকে, একবারে পাউডার কিন্তু দেখছেন।
দেখছেন? জগের ভিতরে দেখেন লাইগা রয়েছে জগের সাথে, ঠিক আছে।
এই যে দেখেন কত সুন্দর, কত
আসলে এটা তো হবে না এমন কোনো কাজ নাই, আমি এটা করে দেখানোর একটা উদ্দেশ্য, অনেক অত কমেন্ট করতে পারবে এটা তো হবে কিনা।
অনেক শক্ত শক্ত মশলা চাইলে আপনারা করতে পারবেন, কোনো ব্যাপার না এগুলো।
জি জি জি, ওইটাই।
ওকে, তাহলে এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি থাকতেছে কতদিনের ভাই?
এটা ব্লেন্ডার হলো রিপ্লেসমেন্ট দুই বছর, আর ওয়ারেন্টি হলো দশ বছর।
ওকে ওকে,
যার হলো দুইটা, একটা বড় একটা ছোট।
এটা কত ওয়াটের?
এটা ওয়াট হলো ষোলোশো। আমি একটা ব্র্যান্ডটা দেখা দিই, এটা এটা হলো ইন্ডিয়ান অরপাট কোম্পানি, লেখা আছে অরপাট কমার্শিয়াল গ্রাইন্ডার, যারা কমার্শিয়াল কাজ করে তারাই ব্লেন্ডারগুলো ইউজ করে।
আচ্ছা আচ্ছা, অরপাট কোম্পানি, হ্যাঁ রাইট, ষোলোশো ওয়াটের আরপিএম।
ওয়াট হলো এদের ষোলোশো ওয়াট, বাইশ হাজার হলো আরপিএম, ওয়াট হলো ষোলোশো ওয়াট, এদের এখানে লেখা আছে ষোলোশো ওয়াট, ঠিক আছে।
ওকে, এটা double bearing. ওকে ওকে ওকে, আচ্ছা,
আর বড় হলো মানে এটা ভিতরে উপরে ভিতরে মোটরটা, এই হান্ড্রেড পার্সেন্ট তামার motor, Copper coil, হ্যাঁ ঠিক আছে।
okay, hundred percent copper coil. ওকে ওকে ওকে, আচ্ছা আচ্ছা, ফাইন।
তো এটা ওয়ারেন্টি গ্যারান্টি যেটা বলে দিচ্ছি, এবং আজকে আমাদের যে সিঙ্গেল নেবেন তাদের জন্য ডিসকাউন্ট প্রাইস থাকবে, মানে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, যে একটা নেবে তার জন্য ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
ওকে, সারা বাংলাদেশ
অফারটাও শুধু তিন দিনের জন্য।
তিন দিনের জন্য। তাহলে আজকে আমরা দামটা শুরু করি যে এই এই প্রেসার কুকার দিয়ে দামটা শুরু করি ভাই।
জি আচ্ছা, আমরা প্রাইসটা বলে দিচ্ছি।
ওকে, এই প্রেসার কুকার যদি কেউ নেয়, এটা কত লিটার?
ওটা হলো ভাইয়া সাড়ে তিন লিটার।
সাড়ে তিন লিটার দাম কত থাকতেছে এটার?
আচ্ছা, আমি প্রাইসটা তাহলে শুরু থেকে বলে দেই।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা ওকে, মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা।
যারা স্টিলের প্রেসার কুকারটা নেবেন, এটা হলো ক্যাপাসিটি সাড়ে তিন লিটার, এটা আমরা রেগুলার বিক্রি করে পঁয়ত্রিশশো টাকা, আজকে দিব মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা, দুই হাজার পঞ্চাশ টাকা যারা সাড়ে তিন লিটারটা নেবেন।
ওকে,
আচ্ছা, যারা নেবেন সাড়ে চার লিটার, এটা আমরা বিক্রি করি চার হাজার, আজকে যারা নেবেন মাত্র তিন দিনের জন্য, তিন দিনের ভিতরে যারা নেবেন মাত্র পঁচিশশো, পঁচিশশো টাকা।
আচ্ছা ওকে, পঁচিশশো টাকায়। ওকে ফাইন।
তারপরে এটা হলো সাড়ে পাঁচ লিটার, এটা বিক্রি করি পাঁচ হাজার পাঁচশো টাকা, আজকে যারা নেবেন মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
সাড়ে পাঁচ লিটার, আচ্ছা আচ্ছা, তিন হাজার টাকা পেয়ে যাচ্ছেন। ওকে,
আর যারা নেবেন সাড়ে ছয়, সাড়ে ছয় লিটার, এটা বিক্রি করি ছয় হাজার পাঁচশো, আজকে নেবেন যারা নেবেন মাত্র বত্রিশশো, তাও তিন দিনের অফার, যে মাত্র বত্রিশশো টাকা।
সাড়ে ছয় লিটার, ওকে, তিন দিন অফার, বত্রিশশো টাকায়।
এটা হলো সিঙ্গেল সিঙ্গেল প্রাইস, ঠিক আছে।
মাথাই নষ্ট কিন্তু, বত্রিশশো টাকা এটা, সাড়ে ছয় লিটার।
হ্যাঁ, এক সাড়ে ছয় লিটার। এখন আমি যারা এই যে মাল্টি কুকার দেখাইলাম, যে এই যে ভাত, এই যে ভাত রান্না করলাম দশ মিনিটে হয়ে গেছে, মাংস রান্না করলাম দশ মিনিটে হয়ে গেছে, ঠিক আছে।
ওকে, এই যে মাল্টিকুলার যারা দেখাইছি প্রথম থেকে আমরা, রাইট, ভাত কিন্তু হয়ে গেছে আমাদের, মাংস কিন্তু আমাদের হয়ে গেছে। দেখেন কত সুন্দর কালারটা আসছে, Just wow.
তো এই মাল্টি কুকারের প্রাইসটা কত? অনেকে তো ভাবতে পারে প্রাইস মানে অনেক বেশি, না, প্রাইসটা আমরা একবার রিজনেবল প্রাইস রাখবো আজকে।
রাইট, ওকে, কত থাকতেছে এটা?
আমরা প্রাইস তাহলে বলে দেই। আর এটার সাথে কি থাকবে, এটা ইউজ করার জন্য আমরা দুইটা কাঁটা চামচ চারটা সোফা ফ্রি দেবো, কিন্তু ফ্রি থাকবে এটা ইউজ করার জন্য।
আচ্ছা, ফ্রি থাকতেছে এটা একবারে। ওকে ওকে ওকে
আচ্ছা, আমরা এটা প্রাইসটা বলে দিচ্ছি, এটা প্রাইস থাকবে আমাদের ডিসকাউন্ট প্রাইস আটত্রিশশো পঞ্চাশ টাকা।
okay, ডিসকাউন্ট প্রাইস.
হ্যাঁ, তিন হাজার আটশো পঞ্চাশ, সাথে দুইটা হাঁড়ি থাকবে। আবার বলে দেই, একটা হাঁড়িতে রান্না করতেছি এরকম সাথে আরেকটা হাঁড়ি থাকবে।
Okay, দুইটা হাঁড়ি থাকবে থাকবে। ওকে ওকে, এটা কত লিটার, কত লিটার থাকবে?
হ্যাঁ, এটার সাথেও দুইটা হাঁড়ি থাকবে, এই যে, ঠিক আছে, ওকে, ডাবল পাতিল।
এই দেখেন কত সুন্দর। ওকে ওকে, ডাবল পাতলে সাড়ে পাঁচ লিটারটা কত আর সাড়ে তিন লিটারটা কত?
হ্যাঁ, সাড়ে পাঁচ লিটার হলো বিয়াল্লিশশো পঞ্চাশ, পঞ্চাশ, আর সাড়ে তিন লিটার আটত্রিশশো পঞ্চাশ।
বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা। ওকে, আটত্রিশশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিতে পারবে, সারা বাংলাদেশ।
জি, সাত home delivery free, delivery charge free সারা বাংলাদেশ। ঢাকার ভিতরে হলে full cash on delivery, ঢাকার বাইরে হলে আমরা অর্ডার কনফার্ম করার জন্য পাঁচশো টাকা অ্যাডভান্স নেবো, ঠিক আছে?
Okay okay ওকে, তাহলে এই ব্লেন্ডারটা
আর যারা ব্লেন্ডার নেবেন, এটা আমাদের রেগুলার প্রাইস সাত হাজার আটশো, আজকে যারা নেবেন ছয় হাজার তিনশো, ছয় হাজার তিনশো টাকা।
আচ্ছা ছয় হাজার তিনশো টাকা। ওকে ওকে ওকে, যারা এই যে ধরেন এই প্রেসার কুকার, এই ব্লেন্ডার, এই মাল্টি কুকারটা যারা নিবে তারা, তাদের জন্য কি ডিসকাউন্ট আছে?
এখন যারা তিনটে একসাথে নেবেন মাল্টি কুকার, হ্যাঁ তাদের জন্য থাকবে কম্বো অফার। হ্যাঁ সেটা বলে দিচ্ছি।
কম। ওকে ওকে,
যেমন মাল্টি কুকার আমি বড়টাই ধরলাম, বড়টা হলো চার হাজার দুশো পঞ্চাশ টাকা, ব্লেন্ডার ছয় হাজার তিনশো টাকা, আর প্রেসার কুকার বড়টাই ধরলাম বত্রিশশো টাকা, তাহলে তেরো হাজার সাতশো পঞ্চাশ।
বড়টাই ধরেন। ওকে ওকে, বড়টাই ধরেন। ওকে ফাইন, তেরো হাজার সাতশো পঞ্চাশ টাকায়।
তিনটা যদি আপনি একসাথে নেন, এখান থেকে আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে, তাহলে তেরো হাজার দুশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ডিসকাউন্ট থাকবে। তার মানে যদি আপনি এই ছোটটা দেন তাও পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে, যদি এই বড়টা দেন তারপরও তিনটা আইটেম নিলে যে কোনো নেন, রাইট,
মোট কথা তিনটা আইটেম নিলে, হ্যাঁ তিনটে একসাথে নিলে আপনি যে কোনো তিনটা নেন, দামে যাই আসুক না কেন, আপনি তিনটে একসাথে নিলে পাঁচশো টাকা ডিসকাউন্ট পাবেন।
পাবেন,
যদি দুইটা নেন তাহলে কিন্তু পাঁচশো ডিসকাউন্ট থাকবে না, দুইটা নিলে যে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
থাকবে না, কিন্তু ডেলিভারি চার্জটা থাকবে, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
হ্যাঁ
ওরে খুবই চমৎকার। তো দর্শক অবশ্যই যারা প্যাকেজ হিসেবে নিচ্ছেন তাদের জন্য কিন্তু পাঁচশো করে ডিসকাউন্ট অবশ্যই আছে, আর যারা সিঙ্গেল নিচ্ছেন তাদের জন্য সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি আছে, তিন দিনের জন্য অফার।
জি, ডেলিভারি ফ্রি, তবে তিন দিনের জন্য। শর্ত হলো তিন দিন পরে যারা নেবে তাদের ডেলিভারি চার্জটা ক্রাউন করতে হবে।
ওকে দর্শক অবশ্যই আপনারা অর্ডার করতে থাকেন। অর্ডার করার সিস্টেম নাকি ভাই?
অর্ডার করার সিস্টেম হলো যারা ঢাকার ভিতর থেকে অর্ডার করবে, আমাদের অ্যাড্রেসটা আগে একটু দেখা যায়, Muktar enterprise, new market city complex, Biswas builders মার্কেটের দ্বিতীয় তলা, মুক্তার এন্টারপ্রাইজ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে,
মানে ফার্স্ট ফ্লোর, মানে দ্বিতীয় তলা, তিন নম্বর দোকান।
দ্বিতীয় তলা, রাইট।
হ্যাঁ, তো ঢাকার ভিতর ঢাকার ভিতরে যারা অর্ডার করবে কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না।
ওকে, আপনার কাছে অর্ডার করতে হলে সেক্ষেত্রে কত টাকা অ্যাডভান্স করতে হবে? আচ্ছা আচ্ছা,
আপনি অ্যাড্রেস দিবেন, আমরা মাল ফাটাই দিব, প্রোডাক্ট হাতে পাবেন, টাকা দিয়ে দিবেন।
ওকে
ঢাকার বাইরে থেকে অর্ডার করলে একটা নিলে পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, দুটা নিলে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকাটা কন্ডিশনে থাকবে।
ওকে, কন্ডিশন থাকবে।
জি।
অবশ্যই চাইলে আপনারা অর্ডার করতে পারেন। এত সুন্দর এই মাল্টি কুকার, ব্লেন্ডার, অবশ্যই প্রেসার কুকার যা দেখাইছি আজকে, যা যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে স্ক্রিনের নাম্বার আছে, চাইলে আপনারা অর্ডার করতে পারেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।